এটা হলো জাপানের একটি পাহাড়ি গ্রাম। জাপান আপনারা সবাই জানেন, পাহাড় আর বনে ঘেরা দেশ এই জাপান, এই নিপ্পন। এখানে বাংলাদেশের চাইতেও প্রায় 3 গুণ আয়তন। আর সবচেয়ে বড় স্পেশালিটি হলো জাপানিরা বন ধ্বংস করে না, বনকে পরিবেশের অংশ হিসাবে রক্ষণ করে। জাপানের 3 ভাগের 2 ভাগ, এরও হয়তো বেশি বন রয়েছে, কিন্তু অনুমতি ছাড়া কেউ একটি গাছও কাটে না। এই যে পরিবেশটা দেখছেন, এখানে দেখে মনে হয় দরিদ্র মানুষের বসবাস, আসলে কিন্তু তা না। বাংলাদেশে ধনী মানুষ গ্রামে এবং পাহাড়ি অঞ্চলে থাকতে চায় না, কিন্তু জাপানে উল্টোটা। ধনী মানুষ এবং শিক্ষিত মানুষ গ্রামে থাকে, এই স্বপ্নীল সবুজ পরিবেশে থাকে। মূল কারণ হলো এখানে স্বাস্থ্যকর জীবন, ফ্রেশ এয়ার, ফ্রেশ ওয়াটার, বিদ্যুৎ, গ্যাস এবং আধুনিক সুবিধার কোনো কমতি নেই। সবাই গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করে, ফলত একটু দূর হলেও সমস্যা নেই। পাশাপাশি গ্রামে নিজস্ব বাড়ি তো সবার আছেই কম দামে, পাশাপাশি যার নাই সেও কম দামে ভাড়া দিয়ে থাকতে পারে। সবচেয়ে বড় কথা হলো জাপানিরা আজও এই পশ্চিমা সংস্কৃতিতে আবেশিত শহরের কালচারকে গ্রহণ করেনি। প্রকৃতিকেই মনে করে মানুষের আসল স্থান, আসল বসবাস। আসলে তাই আমরা প্রকৃতির দেখাই, প্রকৃতি নিয়েই কিন্তু আমরা বাঁচি। আমরা প্রকৃতি থেকেই আসি, মৃত্যুর পর কিন্তু আমরা প্রকৃতিতেই চলে যাই। কিন্তু পথিমধ্যে আমাদের রোজগার, আমাদের পেশা, আমাদের সোকল্ড খ্যাতির কারণে আমরা শহরমুখী হই। সবচেয়ে বড় যে সত্যটা সেটা হলো এই যে গ্রাম দেখছেন, এই গ্রামটা কিন্তু প্রকৃতির সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। আর শহরটা এই গ্রাম থেকে বিভিন্ন ধরনের দ্রব্য, বিভিন্ন ধরনের সুবিধা, বিভিন্ন ধরনের মানুষ নিয়ে শহর গড়ে ওঠে। শহর কিন্তু মানুষের সৃষ্টি, যার ফলশ্রুতিতে শহরে অনেক সুবিধা থাকার পরেও সেটা কিন্তু বাসযোগ্য না। শহরের মানুষের সবচেয়ে বেশি রোগবালাই হয়, কিন্তু গ্রামের মানুষ কিন্তু তেমনটা হয় না। আপনি যদি লক্ষ্য রাখেন তাহলে দেখবেন এই ঘটনাটা সত্য।
যাই হোক, আমরা বলছি না যে গ্রামমুখী হতে হবে, আমি বলছি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল ইমপ্লিমেন্ট করার জন্য, আমাদের জীবন সুখী সুন্দর করার জন্য শহরকে ইমারত কেন্দ্রিক না, ইট পাথর কেন্দ্রিক না, এই প্রকৃতি কেন্দ্রিক বানাতে হবে। এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু আসলে একটা শহর, কিন্তু দেখতে কিন্তু গ্রামের মতো। এটা হলো Sado green city, green city. এখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের 17টা গোলই ইমপ্লিমেন্ট করা হয়েছে। মানুষের অধিকার, পরিবেশ সুরক্ষা সব কিছুই সুনিশ্চিত। যাই হোক, আমাদের গ্রামগুলি এরকম শহরের সুবিধায় সুবিধা হোক, মানুষ গ্রামে বসবাস করুক, নিজে সুখে সুন্দর জীবনযাপন করুক, অন্যকে সুখী সুন্দরভাবে জীবনযাপন করার সহযোগিতা করুক, সেই কামনাই রইল। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইকস কমেন্ট দিবেন। আর জাপান থেকে কোনো নির্দিষ্ট বিষয় যদি জানতে চান তাহলে কমেন্টসে এবং মেসেজে লিখে রাখুন, আমি যতদূর সম্ভব সেটা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল এবং পেজকে সাবস্ক্রাইব করবেন।